কি বৃষ্টি শুরু হয়েছে দেখুন কি অবস্থা। আমার প্যান্ট অলরেডি পুরো ভিজে গেছে অর্ধেক।
কাল রাত থেকে কন্টিনিউয়াসলি এক রকমভাবে বৃষ্টি হতেই আছে। সকালে যখন বেরোতে হলোই, বৃষ্টিতে যখন ভিজতে হলোই, ভাবলাম যে একটু বেশি করেই ভিজি, তাই একটা চক্কর দিলাম, আশপাশটা একটু দেখেও এলাম।
Good morning, welcome back to my channel. শনিবার সকালবেলা বৃষ্টি দিয়ে শুরু হয়েছে। কালকে রাত থেকে মারাত্মক বৃষ্টি। আমাদের মাঠের অবস্থা দেখাচ্ছি, দেখুন দাঁড়ান। যে মানে এই রাস্তাটা বৃষ্টি হলে পরে হালত খারাপ। আর এই যে দেখুন ছোটোখাটো একটা সমুদ্র বলা চলে, ওই যে ওই দিকের জলটা এই দিক থেকে এসে নেমে যায়। এখন এর উপর দিয়ে আমি পার হব। অলিরানি এখান থেকে পেরোতে গিয়ে অলরেডি জুতো ভিজিয়েছি, জুতো মোজা দুটোই। বড়টা পেরোলাম, এবার ছোটটা। ছোট একটা নদী, এটার পাশ দিয়ে যাওয়া যাবে মেবি। এই এক পা, দু পা, তিন পা, চার পা, পাঁচ পা, ছ পা, সাত পা। কিরে কি খবর তোদের? আমার মতন এরাও অসহায়। দেখুন আমি অসহায়, কারণ আজকে হচ্ছে অলির কম্পিউটার এক্সাম। নর্মাল ডে থাকলে আমি তো পাঠাতামই না, কিন্তু কি করব, কিছু করার নেই। বৃষ্টি উপেক্ষা করেই গাড়িতে তুলে দিয়ে এলাম। ছাতা মাথায় এখন ভাবছিলাম যে একটুখানি চা খেয়ে আসবো, কিন্তু মিস্টার দাসের আজকে দিন ডিউটি। মিস্টার দাসও সকাল সকাল বেরিয়ে গেছে, না হলে পরে ওকে নিয়ে এই বৃষ্টিতে ছাতা মাথায় নিয়ে একটুখানি চা খেয়ে আসা যেত। একা একা চা খেতে ভালো লাগে না, লোকজন থাকলে মজা থাকে, মানে কেউ সাথে পার্টনার।
আমাদের এই দিকটা সবই ঠিক আছে, কিন্তু বৃষ্টি হলে পারে এই দিকটা এত বাজে হয়ে যায়, মানে যাতায়াতের খুব সমস্যা হয়। আর লাগাতার বর্ষাকালে বৃষ্টি হলে পারে না, মানে মাঠের মধ্যে পা ফেলাটা মুশকিল হয়ে যায়, চিটে যায় জুতো।
এক হাতে ক্যামেরা করছি, এক হাতে যাচ্ছি। আছাড় খেলে পরে ক্যাবদানিস দিয়ে ক্যামেরা করা বেরিয়ে যাবে আমার।
Good evening. তো সকালবেলাতে বৃষ্টির মধ্যে ঘরবন্দি হয়েছিলাম, তাই জন্য আর ভিডিও আর বাড়াইনি, ভিডিও করিও নি। তো এখন আজকে অলির যোগা ছিল, তো আমি ভুলবশতই মানে স্যার প্রথমে মেসেজ করেছিল যে ক্লাস হবে 5টার সময়, তারপরে আবার 5:45টার সময় স্যার লিখেছে যে ক্লাস হবে না। তো আমি আর 5:45টারটা আমি আর দেখিনি, আমি 5:35-এ ঘর থেকে বেরিয়ে গেছিলাম। তো এখানে এসে আবার ফোন দেখছি যে ক্লাস হবে না। তো এসে বেকার বেকার বাড়ি যাব। তো বাইরে বৃষ্টি পড়ছিল, সকালবেলাতে আমি যে একটা মনোবাঞ্ছা মানে মনোবাসনা আর কি করেছিলাম যে মিস্টার দাসের সাথে বৃষ্টি বৃষ্টি ওয়েদারে একটু চা খাবো, তো সেই মনোবাসনাটাই পূরণ করতে চলে এসেছি চা খেতে। এই বৃষ্টির ওয়েদারে রাস্তায় দাঁড়িয়ে চা খেতে না হেব্বি লাগে। হ্যাঁ, যারা খায় তারা তো জানে, আর যারা খাননি তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব একটু খেয়ে দেখবেন, এত মজা লাগে না। চা খেয়েই চলে এসেছি চপের দোকানে। যখন বেরোচ্ছিলাম তখন মা বলেছিল যে যা মানে বাড়ি ফেরার সময় চপ আনতে। আসলে বৃষ্টি বাদলের দিনে না একটু চপ, মনটা একটুখানি চপ চপ করে, তাই না? চপ মুড়ি দিয়ে খেলে পরে কিন্তু জমে যায়। আর সকাল থেকে মানে যখন থেকে আমি ভিজেছি তখন থেকে আজকে ভাবছিলাম যে আজকে রাতের ডিনারে চপ মুড়ি হলে পরে কীরকম হয়। যেমন কথা তেমন কাজ, মানে আমার মনে ধরেছে আর মারও মুখ থেকে মানে বেরিয়ে গেছে। তো এই যে চপ অর্ডার দিয়েছি, চপ পেঁয়াজি এখানে ভাজা চলছে, আর এদিকে গরম গরম ভেজিটেবল চপ, তারপরে ব্রেড চপ উকি দিচ্ছে।
আপনি আর কিছু খাবেন? হ্যাঁ, কি আপনার যোগা ক্লাস ভন্ড হয়ে গিয়ে আপনার মনে ব্যথা লেগেছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি গিয়ে ঘুমাবেন, আজকে পড়াবো না, আজকে ছুটি। <laughs> কি আনন্দ। এই যে মার আর আমার নিয়ে নিয়েছি পেঁয়াজি চপ, ঠিক বাঁকুড়া স্টাইলের আজকের রাতের ডিনার। চপ পেঁয়াজি, চপ পেঁয়াজি, চপ পেঁয়াজি, চপ মুড়ি, চপ মুড়ি, চপ মুড়ি। এই বাঁকুড়াতে না, আমি ইয়েতে ভিডিওতে দেখেছি যে বাঁকুড়াতে না চপ দিয়ে মুড়িটাকে বেশ মাখে সুন্দর করে, পেঁয়াজ রসুন আম তেল আচার সব দিয়ে, ওটাও খেতে বেশ ভালো লাগে। আর হুম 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 প্রথমে বলি, আমার স্যারের ওপরে হেব্বি রাগ হয়েছিল। মানে প্রথমে বললো 5টা নাগাদ মেসেজ করলো যে ক্লাস আছে, ঠিক আছে। তারপরে 5:30 5:45, মানে আমি বেরিয়ে গেছি 5:35-এ, বৃষ্টির ওয়েদার, ওই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়েছি, কারণ রাস্তায় জল টল থাকবে তো ওই জন্য। তো তখন তারপরে উনি 5:45 নাগাদ উনি মেসেজ করেছে স্যার যে আজকে ক্লাস হবে না। তো স্বাভাবিক ওখানে পৌঁছে গিয়ে একটা রাগ হয়েছিল, কিন্তু স্যারকে এখন ধন্যবাদ দিচ্ছি যে বেরিয়েছিলাম বলে বৃষ্টির ওয়েদারে এরকম বেরোতে খুব ভালো লাগে। বৃষ্টির ওয়েদারে সকালবেলাতে আজকে একটু চা চা মনটা করছিল, বৃষ্টিতে ভিজে রাস্তায় দাঁড়িয়ে চা খাবো, সেটা হলো। আবার চপও নিয়ে এলাম, এখন চপ দিয়ে মুড়ি দিয়ে আমার রাতের আজকে ডিনার হয়ে গেল। একটু পরে বেরোবো। আমাদের এখানে 2 আগস্ট যে রাত দখলের যে কাজটা হয়েছিল সেটারই সেকেন্ড হচ্ছে আজকে, সেকেন্ড বার করবে। তো আজকে আমাদের এখানে টাইম দিয়েছে 8টা থেকে, তো আমি 8:30 নাগাদ বেরোবো।
আমি 8:45টার সময় পোস্ট অফিস মোড় এসেছিলাম, এসে একটু হতাশই হয়েছিলাম। প্রথমে তো ভেবেছিলাম যে রাত দখলের মানে মিছিলটা হয়ে গেছে, কিন্তু না, পরে শুনলাম যে হয়নি, আজকে বৃষ্টির জন্য ক্যান্সেল করা হয়েছে, অন্য কোনো দিন হবে। কিন্তু এতেও খুব একটা ভালো লাগলো না, হতে পারতো।
পরে আমার ওপরের অবস্থাটা খুব বাজে, মানে বাজে বলবো কেন, এখন এই কদিন যা গরম পড়েছে না, গরমের জন্য নিচেই শোয়া হচ্ছিল। হ্যাঁ, আর আজকে ওপরে শুতেই হবে, কারণ সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি, আর নিচে শোয়া মানে বিছানা করে, নিচে বিছানা করে আর শোয়ার মতন কন্ডিশন নেই, কারণ ঠান্ডা লাগছে রীতিমতো। তো আমার ওপরের ঘরের অবস্থাটা দেখাচ্ছি। তো এই যে আমার ওপরের ঘরের অবস্থা, বিছানার বেডশিটও পাতা নেই, তার উপরে যা জামা কাপড় কেচেছি সব এখানে, মানে অলির এক্সামের জন্য না কিচ্ছু করিনি, কিচ্ছু না, মানে এই কদিন জাস্ট ওর পড়া নিয়েই ব্যস্ত ছিলাম, না ঘরের কোনো কাজ কর্ম, আর শরীরটা আপ ডাউন হচ্ছে, বললামই আপনাদেরকে যে শরীরটা একদম ঠিক হচ্ছে না, যে এই ভালো এই খারাপ এইরকম একটা কন্ডিশন হয়ে আছে। মানে এই এনার্জি আছে, প্রচুর কাজ করে নিচ্ছি, আবার এমন লো হয়ে যাচ্ছে যে কিচ্ছু ভালো লাগছে না। তো ওই জন্য মানে ওপরে আসাই হয়েছিল না, ওপরে আসতাম সকালবেলায়, এসে ঘরদোর মুছে বেরিয়ে চলে যেতাম এই। তো এখন আজকে অলিকে ছুটি দিয়ে দিয়েছি, কারণ অলির আর একটা পরীক্ষা আছে, এখন পরপর 3 দিন ছুটি আছে। 3 দিন ছুটিতে বিশ্বকর্মা পুজোর পরের দিন মানে বুধবার দিনকে হচ্ছে অলির লাস্ট এক্সাম ম্যাথ। তো আজকে বললাম অলিকে আজকের দিনটা ছুটি দিলাম, কারণ আজকে তো নিচে বিছানা হবে না। তো এই ফাঁকে আমি এই জামা কাপড়গুলো গুছিয়ে জায়গাটা জায়গায় রেখে বেডশিটটা চেঞ্জ করব, আর ড্রেসিং টেবিল আর এই দিকের যা জিনিসগুলো আছে না, এইগুলো কাল পরশু মানে আস্তে আস্তে করতে হবে। তো আজকে আপাতত বিছানাটা ক্লিন করতে হবে।
জুনিয়র ডাক্তারদের পিছনে আমরা সবাই আছি, এটা আমরা মুখেই বলছি, কিন্তু মন থেকে কি আমরা মেনে নিতে পেরেছি? পোস্ট অফিস মোড়ে গিয়ে আমার খুব খারাপই লেগেছিল যে বৃষ্টির জন্য আজকের আন্দোলনটা হলো না। তো জুনিয়র ডাক্তাররা এই ঝড় জলের মধ্যে, বৃষ্টির মধ্যে ত্রিপল খাটিয়ে ছাতা মাথায় দিয়ে আন্দোলন করছে, আন্দোলন চালিয়ে যাচ্ছে, আর সেখানে কয়েক ঘন্টার জন্য আমরা আন্দোলন করব, তাও বৃষ্টির জন্য করলাম না। এটা সত্যিই দেখে আমার খুব হতাশ লেগেছে। আমরা চেষ্টা করলেই 1 ঘন্টার জন্য ছাতা মাথায় দিয়ে একটু আন্দোলন করতেই পারতাম। যাই হোক, এটা সবাই একমত নয়, এটা আমার ছোট্ট একটা ওপিনিয়ন। যদি এটা হতো তাহলে হয়তো মন থেকে মানতে পারতাম যে হ্যাঁ, সত্যিই আমরা জুনিয়র ডাক্তারদের পাশে আছি।
अभी मुझ में कहीं बाकी थोड़ी सी है जिंदगी, जगी धड़कन नहीं, जाना जिंदा हूँ मैं तो अभी। कुछ ऐसी लगन इस लम्हे में है, ये लम्हा कहाँ था मेरा, अब है सामने इसे छू लो जरा, मर जाऊं या जी लो जरा, खुशियाँ चूम लो या रो लो जरा, मर जाऊं या जी लो जरा।